আজ আপনাদের জন্য ভাস্কর ক্রিয়েশনের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা যাত্রী। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের জন্ম আঠেরোশো নিরানব্বই সালের তিরিশে মার্চ। বাংলা সাহিত্যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় একটি বিশিষ্ট নাম। তার সৃষ্ট গোয়েন্দা চরিত্র ব্যোমকেশ বক্সী আত্মপ্রকাশ করে উনিশশো বত্রিশ সালে। এছাড়া উল্লেখযোগ্য রচনার মধ্যে আছে বিভিন্ন ঐতিহাসিক উপন্যাস। এছাড়াও লিখে গেছেন অজস্র ছোট গল্প। আজকের গল্পের পথিকের চরিত্রে ভাস্কর দে, অলৌকিক মহিলার চরিত্রে শ্রেয়া বর্মন, কঙ্কালের চরিত্রে অশেষ ঘোষ। শুরু হচ্ছে আজকের গল্প যাত্রী।
প্রায় একশো বছর আগেকার কথা। সন্ধ্যা হয় হয়, পশ্চিম আকাশে তখনও সোনালি আলো ঝিকমিক করছে, কিন্তু মাটির ওপর অন্ধকার নেমে এসেছে। গাছপালার চেহারা কালো ও অস্পষ্ট হয়ে আসছে। দু একটা পাখি যাদের বাসায় ফিরতে দেরি হয়ে গেছে, তারা অস্ফুট আশঙ্কায় কিচমিচ করে ডাকতে ডাকতে দ্রুত উড়ে চলেছে। একজন পথিক মাঠের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। তার অবস্থাও অনেকটা বিলম্বিত পাখির মতো। ভোর থেকে সে হাঁটছে, কিন্তু এখনো পর্যন্ত একটা গ্রামে পৌঁছাতে পারল না সে। যে মাঠের উপর দিয়ে সে চলেছে, সেই মাঠে একটি পায়ের চিহ্ন আঁকা সরু পথও নেই। শেষ পর্যন্ত মানুষের আস্তানায় পৌঁছাতে পারবে কিনা তাও নিশ্চিত নয়। তবুও সে আশায় ভর করে চলেছে, যদি রাত্রির গাঢ় অন্ধকার নেমে আসার আগে কোনো একটা পল্লীতে গিয়ে উঠতে পারে। পথিকের বেশভূষা অত্যন্ত সাধারণ। তার বাড়ি পশ্চিম বাংলায়, কিন্তু এগারো দিন হেঁটে হেঁটে সে যে কোথায় এসে হাজির হয়েছে তা সে নিজেও জানে না। কাল একটি ছোট্ট গ্রামে রাত্রি কাটিয়ে ভোর হতে না হতেই সে বেরিয়েছিল, কিন্তু সমস্ত দিন চলেও কোথাও একটি গ্রাম পায়নি। দুপুরে একটি অশ্বত্থ গাছের নিচে বসে নিজের পুটুলিতে যেটুকু শুকনো চিড়ে বাঁধা ছিল তাই খেয়েছিল। তারপর লাঠির ডগায় পুটলি বেঁধে লাঠি কাঁধে নিয়ে আবার যাত্রা শুরু করেছে, কিন্তু পথ তার এখনও শেষ হয়নি। সামনের দিকে তাকিয়ে চলতে চলতে পথিক একসময় ডান দিকে ঘাড় বেঁকিয়ে দেখল খানিক দূরে কতকগুলি গাছপালার আড়ালে একটি জায়গা চকচক করছে। পথিক দাঁড়িয়ে পড়ল। সন্ধ্যার আবছায় মনে হলো যেন একটি মস্ত বড় দিঘি। তৃষ্ণায় তার বুক পর্যন্ত শুকিয়ে গেছিল। সে আর দ্বিধা না করে পা চালিয়ে সেই দিকে চলল। মনে মনে বলল, দিঘি যদি হয় তাহলে নিশ্চয়ই কাছে গ্রাম আছে। যাক, ঠিক সময় আশ্রয় পেয়েছি। আরও একটু দূরে এগিয়ে এসে দেখল, হ্যাঁ, দিঘিই বটে, প্রকাণ্ড দিঘি।
এপার থেকে ওপারের ঘাট বাঁধানো দেখা যায় না। দিঘির কিনারায় বসে সে অঞ্জলি ভরে জল খেল। চোখে মুখে জল দিয়ে অনেকটা ঠান্ডা হয়ে সে উঠে দাঁড়ালো। দিনের আলো তখন আরও ক্ষীণ হয়ে এসেছে। দিঘির ওপার পর্যন্ত ভালো নজর পড়ে না। তবু তার মনে হলো দিঘির ঘাটের ওপর একটা সাদা কাপড় পরা মেয়ে কলসি করে জল নিয়ে উঠে চলে গেল। পথিক তখন নিশ্চিন্ত হলো কাছে নিশ্চয়ই কোনো গ্রাম আছে। সে তাড়াতাড়ি লাঠি কাঁধে ফেলে যেদিকে ওই মেয়েটি গোধূলির আঁধারে মিশে গিয়েছিল সেই দিকে চলতে আরম্ভ করলো। দিঘির অপর পারে পৌঁছে সে দেখল সামনেই এক সারি বাবলা গাছ এবং তার ফাঁক দিয়ে এক মস্ত গ্রামের অনেক চালাঘর দেখা যাচ্ছে। পথিকের তখন ক্ষুধায় ক্লান্তিতে দেহ অবসন্ন। সে ভালো করে সব দিক লক্ষ্য না করেই সেই দিকে ছুটে চলল। যদি ভালো করে লক্ষ্য করত তাহলে দেখতে পেত যে মেটে বাড়িগুলোর দেওয়াল অনেক জায়গায় ধসে পড়ে গেছে, অনেক খড়ের চাল রোদে বৃষ্টিতে খসে পড়েছে, যেন কতকাল এইসব বাড়িতে কেউ বাস করেনি। সমস্ত গ্রামটা শূন্য, খাঁ খাঁ করছে। সন্ধে উত্তীর্ণ হয়ে যায়, তবু একটা বাড়িতেও প্রদীপ জ্বলছে না। এই সব কিছুই সে লক্ষ্য করল না। গ্রামের সদর রাস্তা দিয়েই ঢুকে সে দেখল সামনে একটি বড় পোড়ো বাড়ি। সে গিয়ে দরজায় ধাক্কা দিল। জীর্ণ দরজা নড়বড় করে উঠল, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দই পাওয়া গেল না। তখন সে হাঁক দিয়ে বলল, কেউ আছো? একবার একবার বাইরে এসো। তবুও সাড়া নেই। পথিক একটু আশ্চর্য হয়ে ভাবল, তাই তো, বাড়িতে কেউ নেই নাকি? তখন সে দরজায় জোরে একটি ধাক্কা দিল। দরজা খুলে গেল, কিন্তু তবুও কোনো মানুষের পায়ের শব্দ কিংবা গলার আওয়াজ পাওয়া গেল না। পথিক একটু ইতস্তত করে মাটিতে লাঠি ঠুকে ও গলা খাঁকারি দিয়ে আস্তে আস্তে ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকে সে একেবারেই অবাক হয়ে গেল। এ কি অবস্থা! বাড়ির ভেতরে হাঁটু অবধি কাঁটা গাছ ও আগাছায় ভরপুর। ওইদিকে সব ঘরগুলো অন্ধকার। পথিকের গা ছমছম করে উঠল। এই বাড়িতে কি কেউ থাকে না? পুরো বাড়ি? সে সাহসে ভর করে আরেকবার ডাক দিল, বাড়িতে কেউ আছেন?
এবার তার প্রশ্নের জবাব এলো। ওদিকের অন্ধকার ঘরের মধ্যে থেকে কেউ যেন মেয়েলি গলায় বলল।
কে গা তুমি?
পথিকের এবার সাহস হলো, যাক বাড়িতে তাহলে লোক আছে। মা, আমি যাত্রী, আমি অনেক দূর থেকে আসছি, আজকে রাতের জন্য আমাকে থাকতে দিতে পারবে?
পারবো, তুমি বসো।
কিন্তু কোথায় বসবে? চারিদিকে জঙ্গল। পথিক এদিক ওদিক তাকাচ্ছে। এমন সময় হঠাৎ দেখল তার সামনে একটি স্ত্রী মূর্তি দাঁড়িয়ে আছে। এমন আচমকা স্ত্রী লোকটি এসে উপস্থিত হলো যে পথিকের মনে হলো যেন ভৌতিক জাদু। স্ত্রীলোকটির মুখ সে দেখতে পেল না, কারণ তার মুখটি ঘোমটায় ঢাকা ছিল। সে তাড়াতাড়ি বলল, মা, তোমাদের পুরুষেরা কোথায়? তাদের তো কাউকে দেখছি না। স্ত্রীলোকটি ঘোমটার ভেতর থেকে বলল।
পুরুষ? পুরুষ কেউ নেই, তুমি এসো না।
স্ত্রীলোকটির পিছন পিছন পথিক দাওয়ার ওপর উঠে বসল। দাওয়াটা বেশ পরিষ্কার। সে পুটুলি নামিয়ে খুঁটিতে ঠেসান দিয়ে বসল। স্ত্রীলোকটি বলল।
তুমি সমস্ত দিন কিচ্ছু খাওনি, নিশ্চয়ই খিদে পেয়েছে। ঘরে ঠান্ডা ভাত আছে, খাবে?
পথিক খুশি হয়ে বলল, তাহলে তো ভালোই হয়, আবার রেঁধে খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে। সত্যি বড় খিদে পেয়েছে। ঘোমটা ঢাকা মেয়ে মানুষটা এতক্ষণ তার সামনে ছিল, অকস্মাৎ অদৃশ্য হয়ে গেল। পথিক কিছুক্ষণ সেই দিকে তাকিয়ে রইল, তারপর ধড়মড় করে উঠে দাঁড়ালো। তার বুকের ভেতর ঢিপ ঢিপ করতে লাগলো। পোড়ো বাড়ির মধ্যে একই অলৌকিক ব্যাপার! সে পালাবে কিনা ভাবছে, এমন সময় দূর থেকে আওয়াজ এলো।
চলে যেও না, তুমি অতিথি, না খেয়ে গেরস্থের বাড়ি থেকে যেতে নেই।
পথিক আবার বসে পড়ল। তার পা দুটো এমন কাঁপছিল সে আর দাঁড়িয়ে থাকতে পারল না। কিছুক্ষণ পরে ভাতের থালা হাতে করে স্ত্রীলোকটি তেমনি আশ্চর্যভাবে আবার তার সামনে এসে হাজির হলো। থালাখানা তার সামনে নামিয়ে রেখে বলল।
নাও খাও।
তারপর পথিক দেওয়ালে ঘেঁষে বসল। অন্ধকারে থালায় কি আছে পথিক কিছুই জানতে পারল না। কম্পিত স্বরে বলল, বাড়িতে একটা বাতি নেই? জবাব এলো,
বাড়িতে তেল নেই।
ভয়ে পথিকের গলা বুজে এসেছিল, তবু সে থালায় যা ছিল তাই তুলে মুখে দিতে লাগলো, কিন্তু কি যে খাচ্ছে তা সে বুঝতে পারল না। কিছুক্ষণ সব নিস্তব্ধ। পথিক কলের পুতুলের মতন সব খেয়ে যাচ্ছে, কিন্তু তার সমস্ত অন্তরাত্মা পড়ে আছে ওই কাপড় ঢাকা স্ত্রী লোকের দিকে। তাকে ভালো করে দেখতে পাচ্ছে না। মাঝে মাঝে সন্দেহ হচ্ছে হয়তো বা আবার অদৃশ্য হয়ে গেছে। শেষে আর নীরবতা সহ্য করতে না পেরে সে বলে উঠল, আচ্ছা, এই গ্রামের নাম কি?
বীরগাঁ।
পথিক চমকে উঠল। বীরগাঁ? তার মনে পড়ে গেল কাল রাত্রে আগের গ্রামে এসে শুনেছিল যে এই অঞ্চলে বীরগাঁ বলে একটি মস্ত গ্রাম ছিল। পাঁচ বছর আগে প্লেগ মহামারীতে একেবারে শূন্য হয়ে গেছে। সেই থেকে সেখানে আর মানুষ বাস করে না। এই সেই বীরগাঁ? হঠাৎ প্রশ্ন এলো।
আর কিছু চাই?
না না বলে পথিক উঠবার উপক্রম করল। অন্ধকার থেকে আবার আওয়াজ এলো,
উঠো না, তোমার এখনো পেট ভরেনি। শুধু নুন দিয়ে কি পান্তা ভাত খাওয়া যায়? তোমাকে একটা লেবু এনে দিই কেমন? গাছেই আছে।
পথিক কোনো জবাব দিতে পারল না, কিন্তু তারপরে যে ব্যাপারটা ঘটল তাতে তার মাথার চুল সজারুর কাঁটার মতন খাড়া হয়ে উঠল। আবছায় অন্ধকারে দেখল একটা হাত লম্বা হয়ে ঠিক তার কাঁধের পাশ দিয়ে বেরিয়ে গেল। উঠোনের এক কোণে প্রায় কুড়ি হাত দূরে একটি পাতি লেবুর গাছ ছিল। সেই গাছ থেকে লেবু পেড়ে হাতখানা আবার ফিরে এলো।
এই নাও লেবু।
বাবা গো বলে পথিক উঠোনের ওপর লাফিয়ে পড়ল। তারপরে উঠে কি পড়ি করে ছুটতে আরম্ভ করল। তার পুটুলি ও লাঠি সেখানেই পড়ে রইল। দূর থেকে সে ক্ষীণ একটি স্বর শুনতে পেল।
যেও না, যেও না, যেও না।
পথিকের তখন আর দিক বেদিক জ্ঞান নেই। সে রাস্তায় বেরিয়ে গ্রামের ভেতর দিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটতে লাগলো। রাস্তার দুই দিকের বাড়িগুলো অস্পষ্টভাবে তার কাছ থেকে সরে যেতে লাগলো। কোনোটা ভেঙে পড়েছে, কোনোটা অতি কষ্টে দাঁড়িয়ে আছে, কিন্তু কোথাও কোনো জীবন্ত প্রাণীর সাড়া নেই, যেন পরিত্যক্ত শ্মশান। তখন রাত্রি গাঢ় হয়ে নেমে এসেছে, আকাশে চাঁদ নেই, কেবল কয়েকটি নক্ষত্র মিটমিট করে জ্বলছে। পথিক হোঁচট খেয়ে দুবার পড়ে গেল, কিন্তু তার গতি থামল না। গড়াতে গড়াতে উঠে আবার সে দৌড়াতে লাগলো। তার মনে হতে লাগলো যেন সেই সাদা কাপড় পরা মূর্তিটা আবার তার পিছন পিছন ছুটে আসছে, এখনই লম্বা হাত বার করে তার গলা টিপে ধরবে।
এমনভাবেই অনেকক্ষণ দৌড়াবার পর পথিক গ্রাম পেরিয়ে একটা ফাঁকা জায়গায় এসে পৌঁছালো। চোখে সে তখন কিছুই দেখতে পাচ্ছিল না। কান ভোঁ ভোঁ করছিল, বুকের ভিতর দুম দুম করে মুগুরের ঘা পড়ছিল, যেন এই হৃৎপিণ্ডটা ফেটে যাবে। সে তৃতীয়বার পড়ে গেল, কিন্তু তার পালাবার শক্তি ছিল না। সে কিছুক্ষণ মাঠের মাঝখানে মুখ গুজে পড়ে রইল। এইভাবে পড়ে থেকে হৃৎপিণ্ডের উন্মুক্ত স্পন্দন যখন একটু কমে এসেছে, তখন সে মুখ তুলে আস্তে আস্তে উঠে বসল। চারিদিকে গাঢ় অন্ধকার, আলকাতরা মাখানো দেওয়ালের মতন চারিদিকে তাকে ঘিরে রেখেছে। কোনো দিকে কিছু দেখা যাচ্ছে না। এমনকি যে গ্রাম ছেড়ে সে পালিয়ে এসেছে সেই গ্রামটি তার পিছনে না সামনে না পাশে, তাও সে আন্দাজ করতে পারল না। কিন্তু এই জনমানব শূন্য দেশে গুটগুটে কালো অন্ধকারে একটা মানুষ কতক্ষণ একলা বসে থাকতে পারে? পথিক টলতে টলতে উঠে দাঁড়ালো। হাঁটুগুলো তার ভেঙে পড়েছিল, কিন্তু তবুও এই ভয়ঙ্কর জায়গা ছেড়ে তাকে পালাতেই হবে। একটা দিক ঠিক করে সে যত দূর সম্ভব দ্রুত চলতে লাগলো, কিন্তু বেশি দূর তাকে যেতে হলো না। পাঁচ মিনিট চলবার পরেই সে মানুষের গলার আওয়াজ শুনতে পেল, যেন কাছেই কোথাও অনেকগুলো লোক একসাথে বসে জটলা করে গল্প করছে। তাদের গলার আওয়াজ ক্ষীণ কিন্তু স্পষ্ট। পথিকের মন আশায় ভরে উঠল। সে ভাবল, দৌড়াতে দৌড়াতে নিশ্চয়ই কোনো লোকালয়ে এসে পৌঁছেছে। সে আগ্রহ ভরে কান খাড়া করে সেই শব্দ যেদিক থেকে আসছিল সেই দিকেই চলতে লাগলো। শব্দের দিকেই তার লক্ষ্য ছিল, তাই তার পথ যে ক্রমে ঢালু হয়ে নিচের দিকে নেমে চলেছে তা সে খেয়াল করল না। ছোট ছোট বাবলার ঝোপে তার পা ছড়ে যেতে লাগলো, পায়ে কাঁটা বিঁধতে লাগলো। তাও সে অগ্রাহ্য করে শুধু শব্দ লক্ষ্য করেই সেই দিকে ছুটে চলল। ক্রমশ একটি স্যাঁতসেঁতে উগ্রীব একটা পচা গন্ধ তার নাকে আসতে লাগলো। একটা ভিজে নিঃশ্বাসরোধকর বাতাস তার গায়ের উপর দিয়ে বয়ে গেল। এইদিকে তার পায়ের নিচের মাটি ক্রমশ নরম তলতলে হয়ে আসছে, চলতে গিয়ে পা বসে যাচ্ছে, যেন দুর্গন্ধ পাঁকে ভরা জলার দিকেই সে এগিয়ে যাচ্ছে। কিন্তু যতই এগিয়ে চলেছে মানুষের গলার আওয়াজ ততই স্পষ্ট হয়ে উঠেছে। পথিক ভাবছে এই কাদাটুকু পেরিয়ে যেতে পারলেই সে মানুষের আস্তানায় পৌঁছাবে। হঠাৎ একটা আশ্চর্য ব্যাপার দেখে সে বাবলার ঝোপের আড়ালে থমকে দাঁড়িয়ে পড়ল।
ঠিক তার সামনে প্রায় দশ হাত দূরে একটা আলোর গোলা মাটি থেকে উঠে আস্তে আস্তে মিলিয়ে গেল। তারই নীল আলোতে পথিক নিমেষের জন্য সমস্ত দৃশ্যটা স্পষ্ট দেখতে পেল। একটা পাঁক ভরা কুণ্ডের মাঝখান থেকে ওই আগুনের পিণ্ডটা উঠছে, আর সেই কুণ্ড ঘিরে অনেকগুলো মূর্তি গোল হয়ে বসে আছে। পথিকের গায়ের রক্ত হিম হয়ে গেল। এই যে আলেয়া, তবে কি সে শ্মশানে এসে পড়েছে? শ্মশানেই তো আলেয়া জ্বলে। আর ওই যে মূর্তিগুলো, ওরা বসে আছে, কারা? মানুষ? কিন্তু মানুষ এই রাত্রে আলেয়া ঘিরে বসে থাকবে কেন? ওদের চেহারা সে ভালো করে দেখতে পায়নি, কিন্তু যেটুকু দেখেছিল সেই সময় আর একবার আলেয়ার নীল আগুন জ্বলে উঠল। এইবার পথিক তাদের ভালো করে দেখতে পেল। তারা মানুষ নয়, শুধু এক পাল আস্ত নরকঙ্কাল। তাদের গায়ে মুখে কোথাও এতটুকুও মাংস নেই। পথিকের আর চিৎকার করবারও ক্ষমতা ছিল না। সে পিছু ফিরে পালাবার চেষ্টা করল, কিন্তু তার কাপড় বাবলার ডালে আটকে গিয়েছিল। যেই পালাতে গেল অমনি কাপড়ে টান পড়ল, যেন কে তাকে পিছন থেকে টেনে ধরেছে। পথিকের মুখ দিয়ে কেবল একটা চাপা গোঙানি বার হলো। সে কাদার উপর মুখ বুজে পড়ে গেল। তারপর সব স্থির। হঠাৎ যেন ঘুম থেকে জেগে উঠে পথিক দেখল সেও সেই আলেয়ার কুণ্ডকে ঘিরে বসে আছে। তার মনে আর একটুও ভয় নেই। আবার আলেয়া জ্বলে উঠল। যারা কুণ্ড ঘিরে বসেছিল তারা নড়ে চড়ে বসল। তাদের হাড়গুলো খটখট করে উঠল। পথিকের পাশে যে কঙ্কাল বসেছিল সে ভাঙা গলায় জিজ্ঞেস করল,
কি হে, তুমি কতক্ষণ এলে?
পথিক কথাটা ঠিক বুঝতে পারল না, যেন ইতিপূর্বে কি হয়েছে তা সে মনে করতে পারছে না। এদিক ওদিক তাকাতে তাকাতে অদূরে একটা বাবলা গাছের ঝোপ সে দেখতে পেল। মুহূর্তের মধ্যে সে ঝোপের কাছে গিয়ে দাঁড়ালো। দেখল ঝোপের নিচে একটা তাজা মরা ঘাড় গুজে পড়ে আছে। তখন সে সব বুঝতে পারল। ফিরে এসে বলল, আমি এইমাত্রই আসছি।
বেশ বেশ, ওইখানে অনেক কঙ্কাল পড়ে আছে, তার মধ্যে একটার মধ্যে ঢুকে পড়ো। তোমার নিজের কঙ্কাল তৈরি হতে এখনো ঢের দেরি। যতদিন না মাংস পচে হাড় বেরোচ্ছে ততদিন তার এই কারবার চালাও।
অন্য কঙ্কালগুলো একসঙ্গে খিলখিল করে হেসে উঠল।
গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই রকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।